আজকের জিয়া মঞ্চ নোয়াখালী জেলা আয়োজিত বিএনপির পক্ষ থেকে আজকে জিয়া মঞ্চ জেলা কমিটির উদ্যোগে 1 নম্বর ওয়ার্ডে, এখানে একলাশপুর ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডে জিয়া মঞ্চ আয়োজিত পরিচিত সভা এবং ক্লাব উদ্বোধনীয় এই অনুষ্ঠানে সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা রইল। সর্বপ্রথম আমার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা, খালেদা জিয়ার প্রতি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমার মা, ওনার প্রতি আমার শ্রদ্ধা ও সম্মান। দেশনায়ক তারেক রহমানের আজকের যেই আমাদের সারা বাংলাদেশে নির্বাচনীয় যে প্রচারণা চলতেছে মূলত ধানের শীষ নিয়ে, তো আমাদের কাছে আমি আসলে কথা বেশি বলবো না, যেহেতু কথা বলতে গেলে অনেক বাড়িয়ে দিব, আস্তে আস্তে একটা একটা করে। এই জন্য বলবো, যেখানে আমার ধানের শীষ দিছে, যেখানে যাদেরকে ধানের শীষ যে প্রার্থী দিছে, যেখানে আমাদের এখানে বরকতুল্লাহ বুলু ভাইরে দিছে, আমাদের জিয়া মঞ্চের পক্ষ থেকে সকলে ধানের শীষ নিয়ে কাজ করবে। সর্বপ্রথম আমাদের কথা সেইটা, যেভাবে হোক বুলু ভাইকে জয়যুক্ত করতে হবে। জিয়া মঞ্চের প্রত্যেকটা নেতা যেন বুলু ভাইয়ের এই কাজ করে, এটাই আমি আমার বক্তব্য বলে এখানে আপনাদেরকে প্রাণপ্রিয় সংগঠনের পক্ষ থেকে সালাম ও দোয়া দিয়া শহীদ রাষ্ট্রপতি অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
না, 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 ভাই, কিছু বল।